মানুষের ব্রেনটির ভিতরে একটা কিউরিওসিটি জন্ম হয়।
মানুষের ব্রেনের ভিতরে একটা কিউরিওসিটি জন্ম হয়।
মাদ্রাসার নাম শুনলে মানুষগুলো মনে করে কি, মাদ্রাসা মানে হলো গরিবের ছেলেপেলেরা পড়বে, ডাল সাল কালেকশন করে কোনো রকম চলবে, ঠিক কি না?
মাদ্রাসার নাম শুনলে মানুষ মনে করে কি মাদ্রাসা মানে হলো গরিবের ছেলেপেলেরা ডাল কালেকশন করে কোনো রকম, কিনা এটা মনে করে না, অনেকে মনে করে।
এটা মনে করে না? অনেকে এটা মনে করে। আপনি সমাজ ব্যবস্থার দিকে একটু তাকিয়ে দেখেন না, মাদ্রাসায় পড়লেই ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে বিভিন্ন বাড়িতে বাড়িতে রাস্তার ধারে ধারে বিভিন্ন রকমের কালেকশন করে, আছে না নাই?
সমাজ ব্যবস্থার দিকে একটু তাকিয়ে দেখেন, মাদ্রাসায় পড়লে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে বাড়িতে বাড়িতে রাস্তার ধারে ধারে বিভিন্ন রকমের কালেকশন করে, আছে নাই?
আপনি একটু খেয়াল করে দেখেন, আমাদের বর্তমান ব্যবস্থার দিকে খেয়াল করলে দেখবেন মাদ্রাসার ভিতরে কখনো জজ ব্যারিস্টারের ছেলেকে পড়াতে চায় না, এমপির ছেলেকে পড়াতে চায় না, মন্ত্রীর ছেলেকে পড়াতে চায় না, উকিলের ছেলেকে পড়াতে চায় না মাদ্রাসায়।
খেয়াল করে দেখেন, আমাদের বর্তমান ব্যবস্থার দিকে খেয়াল করে দেখবেন, মাদ্রাসার ভিতরে জজ মিনিস্টারের ছেলেকে পড়াতে চায় না, এমপির ছেলেকে পড়াতে চায় না, মন্ত্রীর ছেলেকে পড়াতে চায় না, উকিলের ছেলেকে পড়াতে চায় না মাদ্রাসায়।
কেন?
কেন?
তারা দেখে আমি এত টাকার মালিক, আর মাদ্রাসায় যদি আমি পড়তে দিই আমার সন্তানগুলো এদের মতন করে ভিক্ষা করবে, নাউজুবিল্লাহ, এই ছাত্রদের মতন করে মানুষের ধারে ধারে ভিক্ষার থলি নিয়ে ঘুরবে, রাস্তাঘাটে থলি নিয়ে ঘুরবে, আমি আমার সন্তানকে মাদ্রাসা পড়াবো না।
তারা দেখে আমি এত টাকার মালিক, মাদ্রাসায় যদি আমি পড়তে দিই আমার সন্তানগুলো এদের মতন করে ভিক্ষা করবে, এই ছাত্রদের মতন করে মানুষের ভিক্ষার থলে নিয়ে ঘুরবে, রাস্তাঘাটে থলে নিয়ে ঘুরবে, আমি আমার সন্তানকে মাদ্রাসা পড়াবো।
অনেক জজ ব্যারিস্টারের মুখ থেকে এই কথাটা শোনা গেছে।
অনেক জজ ব্যারিস্টারের মুখ থেকে এই কথা, মাদ্রাসা মানে গরিবের ছেলেরা, এতিমের ছেলেরা পড়বে, এখানে বড় লোকের ছেলেরা পড়বে না, মন্ত্রীর ছেলে পড়বে না, এমপির ছেলে পড়বে না, এমপির ছেলে পড়বে ভার্সিটিতে, এমপি মন্ত্রীর ছেলে পড়বে আমেরিকায়, যুক্তরাষ্ট্রে, ঠিক কিনা?
মাদ্রাসা মানে গরিবের ছেলেরা, এতিমের ছেলেরা পড়বে, এখানে বড় লোকের ছেলেরা পড়বে না, মন্ত্রীর ছেলে পড়বে না, এমপির ছেলে পড়বে না, এমপির ছেলে পড়বে ভার্সিটিতে, এমপি মন্ত্রীর ছেলে পড়বে আমেরিকায়, যুক্তরাষ্ট্রে, ঠিক কিনা? কারণটা কি? এটা আমাদের কারণে এরকম হয়েছে।
কারণটা কি? কারণে এরকম হয়েছে।
আমাদের যারা মাদ্রাসা করি ওদের কারণে আজকে এই ব্যবস্থা হয়েছে।
আমাদের যারা মাদ্রাসা করি ওদের কারণে আজকে এই ব্যবস্থা হয়েছে।
কারণ আপনাকে মাদ্রাসা করতে হলে আগে মাদ্রাসার সাহস জোগাতে হবে।
কারণ আপনাকে মাদ্রাসা করতে হলে আগে মাদ্রাসার সাবাস মাদ্রাসা করতে হলে আপনার মাদ্রাসা টিকানোর জন্য যে খরচপাতি দরকার এটা আগে জোগাড় করতে হবে।
মাদ্রাসা করতে হলে আপনার মাদ্রাসার টিকানোর জন্য যে খরচপাতি দরকার এটা আগে জোগাড় করতে হবে। আপনি ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে শীতের ভিতরে বলেন, নন শীতে বলেন, আপনি মাহফিল বলেন, মাদ্রাসার জন্য বলেন, যে কোনো ব্যবস্থার জন্য বলেন, আপনি বিভিন্ন রকমের ফুটলা ধরিয়ে দেন বাচ্চাদেরকে, বাড়িতে গাড়িতে, রাস্তাঘাটে দাঁড়ায় দাঁড়ায়, রাস্তাঘাটে হাঁটে হেঁটে ছোট ছোট বাচ্চাদের দিয়ে কালেকশন করান।
ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে শীতের ভিতরে বলেন, নন শীতে বলেন, আপনি মাহফিল বলেন, মাদ্রাসার জন্য বলেন, যে কোনো ব্যবস্থার জন্য বলেন, আপনি বিভিন্ন রকমের বাচ্চাদেরকে বাড়িতে বাড়িতে রাস্তাঘাটে দাঁড়ায় দাঁড়ায়, রাস্তাঘাটে হাঁটে হেঁটে ছোট ছোট বাচ্চাদের দিয়ে কালেকশন করা।
আর ওই কালেকশানের চিত্রগুলো তারা দেখে, জজ ব্যারিস্টার গাড়ি দিয়ে যায়, এমপি মিনিস্টার গাড়ি দিয়ে যায়, তারা দেখে হায় রে বাচ্চারা, এত ছোট ছোট বাচ্চা শীতকালে তারা কালেকশানে বের হয়েছে, ভিক্ষার থলি নিয়ে বের হয়েছে, না এই মাদ্রাসা তো গরিবেরাই পড়বে, আমার সন্তানকে দিব না।
আর ওই কালেকশনের চিত্রগুলো তারা দেখে, জজ মিনিস্টার গাড়ি দিয়ে যায়, মিনিস্টার গাড়ি দিয়ে যায়, তারা দেখে বাচ্চা, এত ছোট ছোট বাচ্চা তারা কালেকশনে বের হয়েছে, তুলে নিয়ে বের হয়েছে, এই মাদ্রাসা গরিবেরাই পড়বে, আমার সন্তানকে দিব।
আপনি নিজে একটু কথাটা জাস্টিফাই করে একটু দেখেন না, আপনার এলাকাতে যে ব্যক্তির বড় লোক, টাকাওয়ালা, পয়সাওয়ালা রয়েছে, ওই ব্যক্তির ছেলেটা কয়জন আছে যে মাদ্রাসায় এতিমখানায় পড়ায়?
না আপনার এলাকাতে যে ব্যক্তির পয়সাওয়ালা রয়েছে, ওই ব্যক্তির ছেলেটা কয়জন আছে মাদ্রাসায় এতিমখানায় পড়ায় আছে?
আছে? অথচ এই মাদ্রাসার সবচেয়ে সারা পৃথিবীর বুকে সবচেয়ে বড় বিদ্যালয় হচ্ছে মাদ্রাসা।
মাদ্রাসার সবচেয়ে পৃথিবীর বুকে সবচেয়ে বিদ্যালয় হচ্ছে মাদ্রাসা।
কোথায়?
কোথায়?
মাদ্রাসা। কারণ এখানে এই জায়গায় এটা কোনো সাধারণ কোনো জায়গা নয়, সাধারণ কোনো জায়গা নয়, সাধারণ কোনো ঘর নয়।
কারণ এখানে এই জায়গা এটা কোনো সাধারণ কোনো জায়গা নয়, সাধারণ কোনো জায়গা নয়, সাধারণ কোনো ঘর
একজন কবি নিজেই বলেছেন, মাদ্রাসা হ্যায় বাগে জান্নাত, মুআল্লিম হ্যায় মিসলে গুল, শহদ ইসমে ইলমে দিন হ্যায় তালেবে হ্যায় বুলবুল।
কবি নিজেই বলেছেন, মাদ্রাসা বাগে জান্নাত মুআল্লিম হায় মিসলে শহদ ইসমে ইলমে দিন হায় তালেবে হায় বুলবুল।
কবি বলছেন, মাদ্রাসা হ্যায় বাগে জান্নাত, মাদ্রাসা হলো জান্নাতের বাগান।
কবি বলছেন, মাদ্রাসা বাগে জান্নাত, মাদ্রাসা হলো জান্নাতের বাগান।
মাদ্রাসা হলো কি?
মাদ্রাসা কি?
জান্নাতের বাগান। আর এই মাদ্রাসার যে সমস্ত শিক্ষক রয়েছে, এটা হলো মধু, মধু এবং ফুল, বাগানের ফুল, জান্নাতের বাগানের ফুল।
জান্নাতের বাগান। আর মাদ্রাসার যে সমস্ত শিক্ষক রয়েছে, এটা হলো মধু এবং বাগানের ফুল, জান্নাতের বাগানের ফুল, ওই ফুলের ভিতরে আহরণ করবে।
ওই ফুলের ভিতরে মধুগুলো আহরণ করবে। শহদ ইসমে ইলমে দিন হাই তালেবে হাই বুলবুল।
ইলমে দিন হাই তালেবে হাই বুলবুল।
আর ওই মাদ্রাসার শিক্ষক থেকে, মাদ্রাসা থেকে ছাত্রছাত্রীরা, মানুষেরা ওই মাদ্রাসার বাগানের ফুল শিক্ষক থেকে মধু আহরণ করবে, নিজের জীবন ধারণ করবে।
ওই মাদ্রাসার শিক্ষক থেকে, মাদ্রাসা থেকে ছাত্রছাত্রীরা, মানুষেরা ওই মাদ্রাসা বাগানের ফুল শিক্ষক আহরণ করবে, জীবন ধারণ করবে।
তার মানে হল মাদ্রাসার ভিতরে যে সমস্ত শিক্ষক রয়েছে, এটা বোঝানো হয়েছে মৌমাছি যেরকম করে অন্য কোনো জায়গায় বসে না, খারাপ জায়গায় বসে না, মন্দ জায়গায় বসে না, ময়লা জায়গায় বসে না।
তার মানে মাদ্রাসার ভিতরে যে সমস্ত শিক্ষক রয়েছে, এটা বোঝানো হয়েছে, মৌমাছি যেরকম করে অন্য কোনো জায়গায় বসে না, খারাপ জায়গায় বসে না, মন্দ জায়গায় বসে না, ময়লা জায়গায় বসে না।
মৌমাছি তার একটাই কাজ আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, ওই মৌমাছি মধু আহরণের জন্য, মধু সংগ্রহণের জন্য শুধুমাত্র ফুলের ভিতরে বসে।
মৌমাছি তার একটাই কাজ আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, ওই মৌমাছি মধু আহরণের জন্য, মধু সংগ্রহ শুধুমাত্র ফুলের ভিতরে বসে, ঠিক কিনা?
ঠিক কি না? অন্য কোনো জায়গায় বসেনি, বসে না।
অন্য কোনো জায়গায় বসে।
যদি অন্য কোনো জায়গায় মৌমাছি টেরে বসে যায়, তার বাসায় আর জায়গা নাই, তার আইন হলো হত্যা করে ফেলা।
যদি অন্য কোনো জায়গায় মৌমাছি বসে যায়, তার বাসায় হলো হত্যা করে।
সূরা নামালের আল্লাহ তাআলা বলছেন, মৌমাছি সম্পর্কে আল্লাহ একটা সূরা নাজিল করেছেন।
আল্লাহ তাআলা মৌমাছি সম্পর্কে আল্লাহ একটা সূরা নাযিল করেছে।
কবি এই জায়গায় মৌমাছি কেন তুলনা করেছেন?
কবি এই জায়গায় মৌমাছি কেন তুলনা করছেন?
মৌমাছি যেরকম মধু আহরণ করে মানুষের জীবন ধারণের জন্য, নিজের জীবন ধারণের জন্য নিজে মধু আহরণ করে, ঠিক তেমনি মাদ্রাসায় যারা পড়বে, ইলমে দ্বীন যারা শিক্ষা গ্রহণ করবে, আল্লাহর কোরআন যারা শিখবে, ওই শিক্ষাটা গ্রহণ করে নিজের ব্যক্তিগত থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যন্ত শান্তিময় থাকার জন্য তারা কাজ করবে।
মৌমাছি যেরকম আহরণ করে মানুষের জীবন ধারণের জন্য, নিজের জীবন ধারণের জন্য আহরণ করে, তেমনি মাদ্রাসায় যারা পড়বে, দ্বীন যারা শিক্ষা গ্রহণ করবে, আল্লাহর কোরআন যারা শিখবে, ওই শিক্ষাটা গ্রহণ করে নিজের ব্যক্তিগত থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যন্ত শান্তিময় থাকার জন্য তারা কাজ করবে।
সুবহানাল্লাহ। আর এই মাদ্রাসাটা জান্নাতের বাগান বলার কারণ আছে না নাই?
আর এই মাদ্রাসাটা কারণ আছে না নাই?
কারণটা হলো এই মাদ্রাসা জান্নাতের বাগান, এই মাদ্রাসার ভিতরে যে আদর্শ শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসার ভিতরে যার আদর্শ শিক্ষা দেওয়া হয় তিনি দুনিয়ার কোনো নেতা নয়, দুনিয়ার কোনো নেত্রী নয়, দুনিয়ার কোনো বুদ্ধিজীবীর নয়, দুনিয়ার কোনো দুর্নীতিবাজের আদর্শ নয়, দুনিয়ার কোনো তন্ত্রমন্ত্র আদর্শ নয়।
কারণটা হলো এই মাদ্রাসা জান্নাতের বাগান, এই মাদ্রাসার ভিতরে যে আদর্শ শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসার ভিতরে যার আদর্শ শিক্ষা দেওয়া হয়, তিনি দুনিয়ার কোনো নেতা নয়, দুনিয়ার কোনো দুনিয়ার কোনো বুদ্ধিজীবী নয়, দুনিয়ার কোনো দুর্নীতিবাজের আদর্শ নয়, দুনিয়ার কোনো তন্ত্রমন্ত্র আদর্শ নয়।
যে মাদ্রাসার ভিতরে শিক্ষা দেওয়া হয়, যার শিক্ষাটা দেওয়া হয় তিনি হলেন দুনিয়া এবং আখিরাতের বাদশা নবী, কামলিওয়ালা নবী, রহমাতাল লিল আলামিন, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ রীতিনীতি শিক্ষা দেওয়া হয়।
যে মাদ্রাসার ভিতরে শিক্ষা দেওয়া হয়, যার শিক্ষাটা দেওয়া হয়, তিনি হলেন দুনিয়া এবং আখিরাতের বাদশা নবী, নবী রাহমাতাল লিল আলামিন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ রীতিনীতি শিক্ষা দেওয়া হয়, ঠিক কিনা?
ঠিক কি না? কার আদর্শ শিক্ষা দেওয়া হয়?
আদর্শ শিক্ষা দেওয়া হয়
আল্লাহর হাবিবের আদর্শ।
আল্লাহ হাবিবের জীবনী, আল্লাহ হাবিবের আদর্শগুলো শিক্ষা দেওয়া হয়।
হাবিবের জীবনে হাবিবের আদর্শগুলো শিক্ষা দেওয়া।
আল্লাহ রব্বুল আলামিন নিজে কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
দুনিয়ার মানুষ রে, তোমরা যদি কিয়ামতের ময়দানে উঠতে চাও, জান্নাত লাভ করতে চাও, তোমরা দুনিয়াতে কিভাবে চলবে, দুনিয়াতে যদি কিভাবে চললে তোমরা জান্নাত আখিরাতে পেয়ে যাবে, দুনিয়াতে কিভাবে চললে শান্তিময় থাকবে, শোনো শোনো, আমি তোমাদের জন্য দুনিয়ার কোনো মানুষের আদর্শ রাখি নাই, তোমরা আমার নবীজির রীতিনীতি আদর্শ অনুযায়ী চলবে।
দুনিয়ার মানুষ রে, তোমরা যদি কিয়ামতের ময়দানে উঠতে চাও, জান্নাত লাভ করতে চাও, তোমরা দুনিয়াতে কিভাবে চলবে, দুনিয়াতে যদি কিভাবে চললে তোমরা জান্নাত আখিরাতে পেয়ে যাবে, দুনিয়াতে কিভাবে চললে শান্তিময় থাকবে। শোনো শোনো, আমি তোমাদের জন্য দুনিয়ার কোনো মানুষের আদর্শ রাখি নাই, তোমরা আমার নবীজির রীতিনীতি আদর্শ অনুযায়ী
সুবহানাল্লাহ। কার আদর্শ?
কার আদর্শ?
আল্লাহর হাবিবের আদর্শ। তাহলে আল্লাহর হাবিবের আদর্শ যেহেতু মাদ্রাসা শিক্ষা দেওয়া হয়, এটা সাধারণ কোনো জায়গা নয়, এটা জান্নাতের বাগান।
হাবিবের আদর্শ। আল্লাহ হাবিবের আদর্শ যেহেতু মাদ্রাসা শিক্ষা দেওয়া হয়, সাধারণ জায়গা নয়, এটা জান্নাতের বাগান।
আর এই কারণে কিছু বুদ্ধিজীবী, কিছু নাস্তিক মুরতাদগণ, কিছু মুনাফিক মার্কা মুসলমানগণ মাদ্রাসার দিকে চোখ দিয়েছে, ঠিক কিনা?
আর এই কারণে কিছু বুদ্ধিজীবী, কিছু নাস্তিক মুরতাদগণ, কিছু মুনাফিক মার্কা মুসলমান মাদ্রাসার দিকে দিয়েছে, ঠিক কিনা?
দেখবেন তারা মাদ্রাসা বিদ্বেষী, মাদ্রাসার নাম শুনে তাদের মাথা ব্যথা হয়ে যায়।
দেখবেন তারা মাদ্রাসা মাদ্রাসার নাম শুনলে তাদের মাথা ব্যথা হয়ে যায়।
গত সরকারের আমলে দেখেন নাই, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা শুধু তাই নয়, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পর্যন্ত তারা উল্টিয়ে দিছে, ঠিক কিনা?
সরকারের আমলে দেখেন নাই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা শুধু তাই নয়, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পর্যন্ত তারা উল্টে দিয়েছে, ঠিক কিনা?
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় সাহাবায়ে কেরামের জীবনে বাদ দিয়ে দিয়েছিল, রাসূলুল্লাহর জীবনে বাদ দিয়ে দিয়েছিল, আর স্কুল বলেন মাদ্রাসার ভিতরে বলেন ব্যাঙের নাচ, নর্তকীর নাচ, এগুলো শিক্ষা দিয়েছে।
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় সাহাবায়ে কেরামের জীবনে বাদ দিয়ে দিয়েছিল, রাসূলুল্লাহর জীবনে বাদ দিয়ে দিয়েছিল। আর স্কুল বলেন মাদ্রাসার ভিতরে বলেন ব্যাঙের নাচ, নর্তকীর নাচ, এগুলো শিক্ষা মনে নাই আপনাদের?
মনে নাই আপনাদের? কারণ তারা জানে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা যদি সাহাবায়ে কেরামের আদর্শ শিক্ষা দেওয়া হয়, রাসূলুল্লাহর আদর্শ শিক্ষা দেওয়া হয়, তাহলে এই মাদ্রাসা থেকে এক একটা বীর বের হবে, আর ওই বীররা দেশকে ভালোবাসবে, ইসলামকে ভালোবাসবে, মুসলমানকে ভালোবাসবে, এই রাষ্ট্রের সম্পদগুলো তারা রক্ষা করবে, ঠিক কি না?
কারণ তারা জানে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা যদি সাহাবায়ে কেরামের আদর্শ শিক্ষা দেওয়া হয়, আদর্শ শিক্ষা দেওয়া হয়, তাহলে এই মাদ্রাসা থেকে এক একটা বীর বের হবে, আর ওই বীরেরা দেশকে ভালোবাসবে, ইসলামকে ভালোবাসবে, মুসলমানকে ভালোবাসবে, এই রাষ্ট্রের সম্পদ তারা ঠিক কিনা?
এই যে দেখেন না, আমাদের দেশের অন্য দেশের কি শিক্ষা দেওয়া হয় আর আমাদের দেশে কি শিক্ষা দেওয়া হয়, আপনি খেয়াল করে দেখেন।
এই যে দেখেন না, আমাদের অন্য দেশের কি শিক্ষা দেওয়া হয়, আমাদের কি শিক্ষা দেওয়া হয়, আপনি খেয়াল করে দেখেন,
উন্নত রাষ্ট্রের দিকে তাকান, তাদের বিশ্ববিদ্যালয় বলেন, তাদের নিম্ন শ্রেণী থেকে রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয় পর্যন্ত, প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, তারা আপনি খেয়াল করে একটু দেখেন, তাদের বিদ্যালয়ের ভিতরে কম্পিউটার কিভাবে বানাতে হবে তারা শেখায়, ঠিক না?
রাষ্ট্রের দিকে তাকান, তাদের বিশ্ববিদ্যালয় বলেন, তাদের নিম্ন শ্রেণী থেকে রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়, প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত তারা খেয়াল করে একটু দেখেন, তাদের বিদ্যালয়ের কম্পিউটার কীভাবে বানাতে হবে তারা শিখায়, ঠিক না?
কিভাবে কম্পিউটার বানাবে, কিভাবে তারা স্যাটেলাইট তৈরি করবে, কিভাবে তারা অর্থনীতি উন্নত শিখরে যাবে, কিভাবে তারা বৈজ্ঞানিক হবে, রাষ্ট্র উন্নতি কিভাবে করবে, ওই শিক্ষাটা বিভিন্ন রাষ্ট্রের ভিতরে শিক্ষা দেওয়া হয়, ঠিক না?
কীভাবে কম্পিউটার বানাবে, কীভাবে তারা স্যাটেলাইট তৈরি করবে, কীভাবে তারা অর্থনীতি উন্নত করে যাবে, কীভাবে তারা বৈজ্ঞানিক হবে, রাষ্ট্র উন্নতি কীভাবে শিখবে, শিক্ষাটা বিভিন্ন রাষ্ট্রের ভিতরে শিক্ষা দেওয়া হয়।
আর আমার দেশে এটা আছে নাই।
আমার দেশে এটা আছে ওই যে আগে ব্রিটিশের আমল থেকে যেভাবে শিক্ষা, এইভাবে শিক্ষা চলতে আছে।
ওই যে আগে ব্রিটিশের আমল থেকে যেভাবে শিক্ষা, এইভাবে শিক্ষা চলতে আছে। এই শিক্ষা দিয়ে উন্নত রাষ্ট্রে যাওয়া সম্ভব নয়।
এই শিক্ষা দিয়ে উন্নত রাষ্ট্রে যাওয়া সম্ভব শিক্ষা দিতে হবে কীভাবে সারা পৃথিবীর সাথে তাল মিলিয়ে আদর্শটা কায়েম করতে হবে, ঠিক কিনা?
আপনি শিক্ষা দিতে হবে কিভাবে সারা পৃথিবীর সাথে তাল মিলিয়ে রাসূলের আদর্শটা কায়েম করতে হবে, ঠিক কি না? কিন্তু এই আদর্শ এখন নাই।
এই আদর্শ নাই।
যদি আল্লাহ তাআলা যদি কবুল করে, আল্লাহর কোরআন যদি এই দেশে কায়েম হয়ে যায়, তাহলে এই শিক্ষা ব্যবস্থা আল্লাহর রসুলের আদর্শ দিয়ে সাজানো হবে, ঠিক কিনা?
যদি আল্লাহ করে, আল্লাহর কোরআন যদি কায়েম হয়ে যায়, এই শিক্ষা ব্যবস্থা আল্লাহ রাসূলের আদর্শ
আল্লাহ কবুল করে বলে না আমিন।
আল্লাহ কবুল
সম্মানিত হাজরিন, খেয়াল করেন না, এই দেশের যারা বাদশা, এমপি, মিনিস্টার, মন্ত্রীরা মাদ্রাসাকে দেখতে পারে না, এবং শিক্ষা ব্যবস্থাকে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে তারা দেখতে পারে না, অথচ তারাই নিজেরা শিক্ষা ব্যবস্থা উলটপালট করে, ঠিক কিনা?
খেয়াল করেন না, এই দেশের যারা বাদশা, এমপি, মিনিস্টার, শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তারা দেখতে পারে না, অথচ তারাই নিজেরা শিক্ষা ব্যবস্থা উদ্ধার করে।
এই কারণে আমাদের দেশের নেতারা নিজের ছেলেকে বিদেশে পড়ায়, নেতার ছেলে নেতা হয়, আর কর্মীর ছেলে সারা বছর কি থাকে?
এই কারণে আমাদের দেশের নেতারা নিজের ছেলেকে বিদেশে পড়ায়, নেতার ছেলে নেতা হয়, ছেলে সারা বছর কি থাকে?
কথা বলে না, কর্মী থাকে না?
কর্মী থাকে না, নেতার ছেলে আর জীবন লাগে না, কর্মীর ছেলে সারা বছর ঠিক কিনা?
নেতার ছেলে আর জীবন দেওয়া লাগে না, কর্মীর ছেলে সারা বছরও জীবন দেয়, ঠিক কিনা? কর্মী কর্মী থেকে যায়, আর নেতা হতে পারে না, কারণ ও রাষ্ট্রের নেতাগুলো, এমপি মন্ত্রীরা তাদের নিজের ছেলেকে আর রাষ্ট্রের বিদ্যালয়ে পড়ায় না, কারণ তারা জানে এই রাষ্ট্রের বিদ্যালয় যেগুলো রয়েছে, এই রাষ্ট্রের ইউনিভার্সিটি যেগুলো রয়েছে, এই রাষ্ট্রের শিক্ষালন যেগুলো রয়েছে, এগুলোতে তেমন এলেম নাই।
কর্মী থেকে আর নেতা হতে পারে না, কারণ ও রাষ্ট্রের নেতাগুলো, এমপি মন্ত্রীরা নিজের ছেলেকে রাষ্ট্রের বিদ্যালয়ে পড়ায়, কারণ তারা জানে এই রাষ্ট্রের বিদ্যালয় যেগুলো রয়েছে, এই রাষ্ট্রের ইউনিভার্সিটি যেগুলো রয়েছে, এই রাষ্ট্রের শিক্ষালয় যেগুলো রয়েছে, এগুলো এলে নাই।
কারণ এটা শিখলে আর নেতা হওয়া যাবে না, ব্রেন্ডওয়ালা হওয়া যাবে না।
এটা শিখলে যাবে।
এই কারণে তাদের ছেলেদেরকে বিভিন্ন রাষ্ট্রের ভিতরে প্রেরণ করো, উন্নত রাষ্ট্রে, যুক্তরাষ্ট্রে, আমেরিকা, বিভিন্ন জায়গায় তারা পড়ায়।
এই কারণে তাদের ছেলেদেরকে বিভিন্ন রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রে, যুক্তরাষ্ট্রে, আমেরিকা, বিভিন্ন জায়গায় তারা পড়ায়।
আমরা বুঝি না এই সমস্ত আলতু ফালতু যারা নিজের দেশকে ভালোবাসে না, নিজের শিক্ষালঙ্গে ভালোবাসে না, তাদের পিছনে আমরা দৌড়াই, তাদের জন্য আমরা জীবন দিই, ঠিক কিনা?
বুঝি না এই সমস্ত ফালতু নিজের দেশকে ভালোবাসে না, নিজের শিক্ষাকে ভালোবাসে না, তাদের পিছনে আমরা দৌড়াই, তাদের জন্য আমরা কিনা
আপনি নিজে ভাবুন না, আপনার জন্য কে ভাবতেছে, আপনার দেশের জন্য কে ভাবতেছে?
নিজে ভাবুন না, আপনার জন্য কে ভাবতেছে, আপনার দেশের জন্য কে ভাবতেছে?
আল্লাহ বোঝার তৌফিক দিক, আমরা বলি আমিন।
আমি সম্মানিত হাজির, এই যে
সম্মানিত হাজিরিন, এই যে আমরা মাদ্রাসার ভিতরে আমাদেরও কিছু ঘাটতি আছে ভাই, আমাদের নিজের মুসলিম ব্যক্তি, মুসলিম পরিবারে ঘাটতি রয়েছে।
মাদ্রাসার ভিতরে আমাদের কিছু ঘাটতি আছে, আমাদের নিজের
কি ঘাটতি?
পরিবারের ঘাটতি রয়েছে। কি ঘাটতি?
আপনার ছেলে যদি থাকে তিনটা, আপনার ছেলে যদি তিনটা থাকে, দেখবেন যে ছেলেটা একদম দুর্বল, ল্যাংড়া রুলা মাজুর, ওইটাকে দেখে আমি মাদ্রাসায় দিই।
আপনার ছেলে যদি থাকে তিনটা, আপনার ছেলে যদি তিনটা থাকে, দেখবেন যে ছেলেটা একদম দুর্বল, ল্যাংড়া মাজুর, ওটাকে দেখে মাদ্রাসা।
যে ছেলেটা মেধাবী, যে ছেলেটা ব্রেন্ডওয়ালা, এটাকে কেজি স্কুলে অথবা বিভিন্ন বিদ্যালয়ে দিই, ঠিক কিনা?
যে ছেলেটা মেধাবী, যে ছেলেটা ব্রেনওয়ালা, এটাকে কেজি স্কুলে অথবা বিভিন্ন বিদ্যালয়ে,
কারণ আমরা ধারণা করে ফেলছি মাদ্রাসায় এতিমখানা আছে, এ ছেলেটা তো মাজুর, কিছু পাইতো না, ব্রেনটাও তেমন ভালো না, কোনোরকম মাদ্রাসা যাইবো আর আইব, এরকম আছে না নাই?
কারণ আমরা ধারণা করে ফেলছি মাদ্রাসায় এতিমখানা আছে, ছেলেটা মাজুর, মাদ্রাসা যাইবো আর আইবো, এরকম আছে না নাই?
অহরহ আছে। অথচ মাদ্রাসা পড়তে হলে সাধারণ ব্রেন দিয়ে নয়, বাদশাহী মগজ লাগবে। কি মগজ? বাদশাহী। কই বলেছেন সরফি আরা মুগজে বাসাদ সুশগা না হইয়ারা মুগজে বাসাদ সুশাহা। মাদ্রাসায় যদি পড়তে হয় বাদশাহী মগজ লাগবে, কারণ বাদশাহী মগজ ছাড়া যে মাদ্রাসার যে ব্যাকরণ রয়েছে, মাদ্রাসার যে নাহু সরফ রয়েছে, এটা সাধারণ ব্রেন দিয়ে বুঝবে না।
সেই মগজ ছাড়া যে ব্যাকরণ রয়েছে, রয়েছে, এটা সাধারণ
কোরআনের তাফসীর বুঝতে হলে, কোরআনের মগজ বুঝতে হলে, কোরআন কি বলেছে, আল্লাহ কি বলেছে, রাসূলুল্লাহ কি বলেছে, এগুলো বিশ্লেষণ করে বুঝতে হলে বাদশাহী জ্ঞান লাগবে, ঠিক কিনা?
কোরআনের মগজ বুঝতে হলে কি বলেছে, আল্লাহ কি বলেছে, রাসূলুল্লাহ কি বলেছে, এগুলো বিশ্লেষণ করে বুঝতে হলে বাদশাহী ঠিক কিনা?
আপনি যদি আপনার যে সন্তানটা ভালো মেধাবী, ভালো ওই ছাত্রটা যদি মাদ্রাসায় যদি পড়াতে পারেন, তাহলে আপনার ওই সন্তান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন হবে, ঠিক কিনা?
আপনি যদি আপনার যে সন্তানটা ভালো মেধাবী, ছাত্রটা যদি মাদ্রাসায় যদি পড়াতে পারেন, তাহলে আপনার ওই সন্তান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কিনা, হাফিজুর রহমান সিদ্দিকীর মতন হবে,
হাফিজুর রহমান সিদ্দিকীর মতন হবে, আল্লামা মামুনুল হকের মতন হবে।
হবে।
এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের
এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের
যে বিফি, নাম জানেন আপনারা?
যে নাম জানেন আপনারা?
সাদেক কাইয়ুম, সেও কিন্তু মাদ্রাসার ছাত্র, জানেন আপনারা?
সাদেক কাইয়ুম, সেও কিন্তু মাদ্রাসার ছাত্র, জানেন আপনারা?
সাদেক কাইয়ুমের মতন। এই যে উসমান হাদি যে মারা গিয়েছে, উসমান হাদি সাধারণ কোনো ছাত্র নয়, এই উসমান হাদিও মাদ্রাসার ছাত্র, ঠিক কিনা?
কাইয়ুম এই যে উসমান হাদি যে মারা গিয়েছে, উসমান হাদি সাধারণ ছাত্র, এই উসমান হাদিও মাদ্রাসার ছাত্র, ঠিক কিনা?
তার ফ্যামিলি হলো আলেম ফ্যামিলি।
হলো আলেম ফ্যামিলি।
একজন উসমান হাদি সারা পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে, এই মাদ্রাসার ছাত্ররাই সারা পৃথিবী তাক লাগিয়ে গিয়েছে, ঠিক কিনা?
একজন উসমান হাদি সারা পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে, এই মাদ্রাসার ছাত্ররা সারা পৃথিবী তাক লাগিয়ে দিয়েছে, ঠিক কিনা?
কি ব্রেন দেখছেন?
কি ব্রেন দেখছেন?
এই সমস্ত পৃথিবীর বুকে, এই এরিয়ার ভিতরে, বঙ্গ ভারতের ভিতরে কিছু নাস্তিক মুরতাদ যারা দেশকে ধ্বংস করতে চায়, দেশের সার্বভৌমত্বকে ধ্বংস করতে চায়, তারা এদের মাথা ব্যথা হয়ে গিয়েছে।
এই সমস্ত পৃথিবীর বুকে এই এরিয়ার ভিতরে, ভারতের ভিতরে নাস্তিক মুরতাদ যারা দেশকে ধ্বংস করতে চায়, দেশের ধ্বংস করতে চায়, তারা এদের মাথা ব্যথা গিয়েছে না, এই উসমান হাদিকে রাখা যাবে না।
না, এ উসমান হাদিকে রাখা যাবে না। অল্প বয়সে যেইভাবে দেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলে, ইসলাম ব্যবস্থা নিয়ে কথা বলে, আলেম ওলামাদেরকে নিয়ে কথা বলে, রাষ্ট্রীয় ব্যবস্থা নিয়ে কথা বলে, একে আর রাখা যাবে না।
অল্প বয়সে যেইভাবে দেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলে, ইসলাম ব্যবস্থা নিয়ে কথা বলে, আলেম ওলামাদেরকে নিয়ে কথা বলে, রাষ্ট্রীয় ব্যবস্থা নিয়ে কথা বলে, রাখা যাবে না।
কারণ যদি রাখি এ দেশ দখল করতে পারবো, ঠিক কিনা?
কারণ যদি রাখি এই দেশ দখল করতে পারবো, ঠিক কিনা?
অল্প বয়স দেখেন, সেও কিন্তু মাদ্রাসার ছাত্র।
অল্প বয়স, সেও কিন্তু মাদ্রাসা।
আপনি বাংলাদেশের বর্তমান শিক্ষা লঙ্ঘন বিদ্যালয়গুলো দেখেন না, বর্তমান অবস্থায় কারা ফার্স্ট হচ্ছে?
আপনি বাংলাদেশের বর্তমান শিক্ষা বিদ্যালয়গুলো দেখেন, বর্তমান অবস্থায় কারা ফার্স্ট হচ্ছে?
কারণ এই মাদ্রাসার ভিতরে স্কুলের পড়াগুলো রয়েছে, আছে না নাই?
মাদ্রাসার ভিতরে স্কুলগুলো রয়েছে, আছে না নাই?
স্কুলের সমস্ত পড়াগুলো মাদ্রাসায় ঢুকাই দিয়েছে, এটা আছে আছে, এমনকি মাদ্রাসার যে সমস্ত সাবজেক্ট এটাও আছে কিনা?
স্কুলের সমস্ত পড়াগুলো মাদ্রাসায় ঢুকে দিয়েছে, এটা আছে আছে, এমনকি মাদ্রাসার যে সমস্ত সাবজেক্ট এটাও আছে কিনা?
কোরআন, হাদিস, আরবি সাহিত্য, নাহু সরফ, মিশকাত শরীফ, বুখারী শরীফ, সিয়াসিত্তার সমস্ত হাদিসগুলো আছে না নাই?
কোরআন, হাদিস, আরবি সাহিত্য, নাহু, বুখারী শরীফ, সমস্ত আছে না নাই? আছে।
কোরআনের তাফসির আছে না নাই?
কোরআন তাফসীর আছে না নাই?
স্কুল কলেজে আছে, ইউনিভার্সিটিতে আছে।
স্কুল কলেজে আছে, ইউনিভার্সিটিতে আছে।
ধরেন বাংলাদেশের সর্বোচ্চ যে বিদ্যালয়, সেটার নাম কি?
বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যালয়, সেটার নাম কি?
ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঠিক কিনা?
ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঠিক কিনা?
তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন আপনি দেখেন এত বড় একটা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় মানে কি সারা পৃথিবী ওয়ার্ল্ড বিখ্যাত, ঠিক কিনা?
বিশ্ববিদ্যালয়ের মতো আপনি দেখেন এত বড় একটা বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মানে কি সারা পৃথিবী বিখ্যাত, ঠিক কিনা?
কিন্তু ওই জায়গায় দেখেন না বিশ্ববিদ্যালয়ের নাম, কিন্তু আল্লাহর কোরআনের তাফসির শিক্ষা দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয়, কোরআনের তাফসির শিক্ষা দেওয়া হয়, রাসূলের সুন্নাহ শিক্ষা দেওয়া হয়।
ওই জায়গায় দেখেন না বিশ্ববিদ্যালয়ের নাম, কিন্তু আল্লাহর কোরআনের তাফসীর শিক্ষা দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয়, কোরআনের তাফসীর শিক্ষা দেওয়া হয়, রাসূলের সুন্নাহ শিক্ষা দেওয়া হয়।
আপনি আপনার সন্তান যেটা মেধাবী, আপনার সন্তান যেটা মেধাবী, ওই সন্তানকে বেছে বেছে আপনি প্রতিষ্ঠানে দিবেন।
আপনি আপনার সন্তান যেটা মেধাবী, আপনার সন্তান যেটা মেধাবী, ওই সন্তানকে বেছে বেছে আপনি প্রতিষ্ঠানে দিবেন।
বলেন হুজুর আপনি কি আমার সন্তান যেটা দুর্বল তাকে দিব না?
হুজুর আপনি কি আমার সন্তান না, তাকেও দিবেন।
না, তাকেও দিবেন। তবে আপনি দেখবেন আপনার সন্তান যেটা মেধাবী ভালো, ওকে বেছে বেছে আপনি একটি ভালো প্রতিষ্ঠানে দিবেন।
দেখবেন আপনার সন্তান যেটা মেধাবী ভালো, ওকে ভালো প্রতিষ্ঠানে দেখবেন এই ছাত্র, সন্তান ওসমান হাদির মতন, এই ছাত্র মিজানুর রহমান আজহারের মতন, মামুন আপনার হাফিজুর রহমান সরমুনাই পীর সাহেবের মতো বড় বড় আল্লাহওয়ালা বড় বড় আলেম তৈরি হবে, আপনার মুখ উজ্জ্বল করবে।
দেখবেন এই ছাত্র, এই সন্তান ওসমান হাদির মতন, এই ছাত্র মিজানুর রহমান আজহারির মতন, আল্লামা মামুনুল হকের মতন, আপনার হাফিজুর রহমান সিদ্দিকীর মতন, সরমুনাই পীর সাহেবের মতন বড় বড় আল্লাহওয়ালা তৈরি হবে, বড় বড় আলেম তৈরি হবে, আপনার মুখ উজ্জ্বল করবে, ঠিক কিনা?
কিনা?
আপনি যদি এখন থেকে প্ল্যান করেন আপনার সন্তানকে আল্লাহর দিন শিক্ষা দিবেন, কোরআন শিক্ষা দিবেন, সহি হক শিক্ষা দিবেন, তাহলে সন্তান আপনার দুনিয়া এবং আখিরাতে উজ্জ্বল করবে, করবে কি না?
আপনি যদি এখন থেকে প্ল্যান করেন আল্লাহ শিক্ষা দিবেন, সহি শিক্ষা দিবেন, তাহলে সন্তান আপনার দুনিয়া এবং আখিরাতে উজ্জ্বল করবে, করবে কিনা?
আর যদি আপনি দুর্বল মার্কা ছাত্র দেন, দুর্বল মার্কা যদি আপনার সন্তান যেটা ওটা দেন, পড়া অঙ্ক পারে না, ইংরেজি তেমন পারে না, কবিতা মুখস্থ করতে পারবে না, এরকম ছাত্র দিয়েছেন, আসবে আর যাবে কোনোরকম, আপনি নিজে ধারণা করছেন হে যেমন পারে না, আসুক আর জব, আসুক আর এরকম বলি না, কোনোরকম আইজোক আর জব।
আর মার্কা ছাত্র দেন, দুর্বল মার্কা যদি আপনার সন্তান যেটা ওটা দেন, পারে না, ইংরেজি তেমন পারে না, মুখস্থ করতে পারবে না, এরকম ছাত্র দিচ্ছেন, আসবে আর যাবে, আপনি নিজে ধারণা করছেন এই যেমন পারে না, আসুক আর আসুক কোন আইজোকা এরকম আপনি বলছেন, এই ছাত্র দেখবেন টাকা টাকা ফাঁস দিয়ে হলেও কোনোরকম পড়ে আসবে, পড়ে আসার এক সময় ছাত্র যদিও মাদ্রাসা পড়া
তো এরকম আপনি বলছেন, এই ছাত্র দেখবেন টাকা টাকা ঠেলা ফাঁস দিয়ে হলেও কোনোরকম পড়ে আসবে, পড়ে আসার পর দেখবেন এক সময় এই ছাত্র যদিও মাদ্রাসা পড়ান, তাগুতের গোলাম হবে। তাগুতের কি হবে?
কি হবে দেখেন, অসংখ্য আলেম
গোলাম হবে। আপনি দেখেন না বর্তমানে অসংখ্য আলেম তাগুতের গোলামি করে, আগেও করছে এখনো করে, ইসলামের যুগে ওই সময়ও ছিল, এখনো আছে, আছে না?
আগে এখনো করে,
তাগুতের গোলামি করে, টাকার কাছে ইমান বিক্রি করে ফেলে, অথচ আলেম, অথচ বড় নাম করা আলেম টাকার কাছে বিক্রি হয়ে যায়।
বিক্রি করে ফেলে, অথচ আলেম, আলেম টাকার কাছে বিক্রি হয়ে যায়।
আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবে সমস্ত আলেমেরা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন সেই হাদিসের ভিতরে, জান্নাতের ভিতরে তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে জান্নাতের ভিতরে সর্বপ্রথম আল্লাহ নিজেই দিবেন, আবার ও একই তিন শ্রেণী জাহান্নামে প্রবেশ করাবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন হাদিসের ভিতরে জান্নাতের ভিতরে তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে জান্নাতের ভিতরে সর্বপ্রথম আল্লাহ নিজেই দিবেন, আবার ওই একই তিন শ্রেণী জাহান্নামে প্রবেশ করাবেন।
বলুন না নাউজুবিল্লাহ। একজন আলেম, আরেকজন দানবীর, আরেকজন শহীদ।
একজন আলেম, আরেকজন একজন শহীদ।
আলেমদেরকে জাহান্নামে কেন দেওয়া হবে?
আলেমদেরকে জাহান্নামে কেন দেওয়া হবে?
নাম করা আলেমকে যখন জাহান্নামে দেওয়া হবে, আল্লাহ তাআলার কাছে আলেম বলবে, রব্বুল আলামিন, আমি তো আপনার দ্বীনের কথা বলেছি, রাসূলের সুন্নাহর কথা বলেছি, তাহলে আমাকে কেন জাহান্নামে দেওয়া হচ্ছে?
জাহান্নামে দেওয়া হবে। আলেম বলবে, রব্বুল আলামিন, তো আপনার দ্বীনের কথা বলেছি, সুন্নাহর কথা বলেছি, তাহলে আমাকে কেন জাহান্নামে দেওয়া হচ্ছে?
ওই আল্লাহ তাআলা নিজে বলেছেন, তুমি মানুষদেরকে বলেছো কিন্তু হক পথে তুমি থাকো নাই, হককে নিজে জানার পরেও লুকাইছিলা।
আল্লাহ তাআলা মানুষদেরকে বলেছে তুমি নাই, হককে নিজে জানার পরে লুকাইছিলা, যত বুজুর্গ হোক না কেন আজকে কোথায়?
তুমি যত বুজুর্গ হোক না কেন আজকে কোথায়? জাহান্নাম।
জাহান্নাম।
আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচার তৌফিক বলে আমিন।
আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচার
ওই সমস্ত ফিতনাবাজ আলেম থেকে, ওই সমস্ত ফিতনাবাজ ব্যক্তি থেকে আল্লাহ মুসলমান জাতিকে রক্ষা করুন, আমরা বলে আমিন।
সমস্ত ফিতনাবাজ আলেম থেকে, ব্যক্তি থেকে আল্লাহ মুসলমান জাতি
সম্মানিত হাজিরিন, এই যে
সম্মানিত হাজিরিন, এই যে
মাদ্রাসা, আমরা যে আলেমওয়ালা রয়েছি, হক্কানি রব্বানি আলেম, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের সম্মানিত স্থানে দিবেন।
মাদ্রাসা, যে আলেম ওলামা রয়েছে, রব্বানি আলেম, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের সম্মানিত স্থানে যে আলেম করছে, হক কথা আল্লাহ তাকে কোথায় দিবেন?
যে আলেম তাগুতের গোলামি করছে, হক কথা লুকাইছে, আল্লাহ তাকে কোথায় দিবেন? জোরে বলেন না, কোথায়?
বলেন না।
জাহান্নাম। আর যারা হক্কানি রব্বানি আলেম তাগুতের কাছে মাথা নত করে নাই, কল্লা দিয়েছে কিন্তু মাথা নত, ফাঁসির রশি থেকে নিজের জীবন বিলীন করে দিয়েছেন আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কিন্তু মাথা নত করে নাই।
আর যারা রব্বানি আলেম তাগুতের কাছে করে নাই, কল্লা দিয়েছে কিন্তু মাথা ফাঁসির রশি থেকে নিজের জীবন করে দিয়েছেন দ্বীনের জন্য, ইসলামের জন্য, কিন্তু মাথা করে
এরকম অসংখ্য আল্লাহওয়ালা আলেম আছে না নাই?
আলেম আছে নাই?
আল্লাহ তাআলা ওই সমস্ত আলেমদের সাথে আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন।
আলেমদের সাথে আমাদের
আল্লাহ তাদের জন্য বড় এক পুরস্কারের ব্যবস্থা করেছেন, যে পুরস্কারটা সাধারণ মানুষ থেকে অনেক বেশি।
তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করেছেন। এই পুরস্কারটা মানুষ থেকে অনেক বেশি।
জান্নাতে আল্লাহ তাআলা তাদেরকে বহু সম্মান দিবেন, তার উপরে আর নবীরা থাকবে সম্মানিত।
জান্নাতে আল্লাহ তাআলা বহু সম্মান দিবেন, তার উপরে আর নবীরা থাকবে সম্মানিত।
আলেমদের পরে আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরামের পর আম্বিয়া কেরামরা সম্মানিত থাকবে।
আলেমদের পরে কেরামরা সম্মানিত থাকবে।
আল্লাহ তাআলা রাসূল হাদিস সাক্ষী সুনানে ইবনে আবু দাউদ এবং তিরমিজি শরীফের বর্ণনায়, তিরমিজি শরীফের 2918 নম্বর, আবু দাউদ শরীফের 1446 নম্বর হাদিসের ভিতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন আকরা ওয়ারাত্তাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরিয়াতি তাকরাউহা।
তারা রাসূল হাদিস সাক্ষী দাউদ এবং তিরমিজি শরীফের বর্ণনায়, তিরমিজি শরীফের 2918 নম্বর, আবু দাউদ শরীফের 1446 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকালু লিসাহিবিল কুরআন ওয়ারাত্তিল কামা তুরাত্তিলু দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি
আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আলেমদেরকে এমন সম্মান দিবেন, সম্মানের আসনে বসাবেন।
আল্লাহর নবী বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আলেমদেরকে এমন সম্মান সম্মানের আসনে বসাবে, আলেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করবেন, ও আলেম তোমাদেরকে জান্নাতে প্রবেশ
আলেমদেরকে আল্লাহ রব্বুল আলামিন নিজেই ঘোষণা করবেন, ও আলেম তোমাদেরকে জান্নাতে প্রবেশ করে দাও। সুবহানাল্লাহ। ফেরেশতারা সিলুট দিতে দিয়ে হক্কানি রব্বানি আলেমদেরকে সিলুট দিয়ে দিয়ে সম্মানের আসন করে ওই সমস্ত আলেমদেরকে জান্নাতে প্রবেশ করাবেন।
ফেরেশতারা দিতে দিয়ে আলেমদেরকে দিয়ে দিয়ে সম্মানের আসন করে ওই সমস্ত আলেমদেরকে জান্নাতে প্রবেশ করাবে।
জান্নাতে যাওয়ার পর আল্লাহর হাবিব বলেন, জান্নাতে তারা যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন ওই আলেমদেরকে বলবেন, ও আলেমেরে, ইকরাহু ইকরাহু ওয়ারাত্তাকি, তোমরা ওয়ারাত্তাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া।
জান্নাতে যাওয়ার পর আল্লাহর হাবিব বলেন, জান্নাতে তারা যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে বলবেন, ও আলেম রে, ইকরাউ ওয়ারাত্তি, তোমরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া।
ও আলেম, আমি তোমাকে জান্নাত দিয়েছি, তুমি একটু দুনিয়াতে যেভাবে আমার কোরআনের কথা বলেছ, আমার হাদিসের কথা বলেছ, কোরআন কারীম তেলাওয়াত করেছ, ও হাফেজ রে, রমজান মাসে সুললিত কণ্ঠে মুসল্লিদেরকে কোরআন তেলাওয়াত শুনাইছিলাম, রাত জেগে জেগে ইসলামের দাওয়াত দিয়েছিলাম, রাত জেগে জেগে কোরআনের কথাগুলো বলেছিলাম, কোরআনের জন্য মায়ের খেয়েছো, ইসলাম প্রচারের জন্য কষ্ট করেছো, নিজের জীবন পর্যন্ত দিয়েছিলা।
আলেম, আমি তোমাকে জান্নাত দিয়েছি, দুনিয়াতে যেভাবে কোরআনের কথা বলেছ, আমার হাদিসের কথা বলেছ, কোরআন কারীম তেলাওয়াত করেছ, হাফেজ রে, রমজান মাসে সুললিত কণ্ঠে মুসল্লিদেরকে কোরআন তেলাওয়াত শুনাইছিলাম, রাত জেগে জেগে ইসলামের দাওয়াত দিয়েছিলাম, রাত জেগে জেগে কোরআনের কথাগুলো বলেছিলাম, কোরআনের জন্য মার খেয়েছো, ইসলাম প্রচারের জন্য কষ্ট করেছো, নিজের জীবন পর্যন্ত দিয়েছিলাম, আজকে তো আমি তোমাকে জান্নাত দিয়েছি।
আজকে তো আমি তোমাকে জান্নাত দিয়েছি। শোনো শোনো, দুনিয়াতে যেভাবে মানুষদেরকে কোরআনের কথা শুনিয়েছ, আমি রব্বুল আলামিন আজকে ঘোষণা দিচ্ছি, তুমি জান্নাতে আমাকে কোরআনটা শোনাও।
দুনিয়াতে যেভাবে মানুষদেরকে কোরআনের কথা শুনিয়েছ, আমি রব্বুল আলামিন আজকে ঘোষণা দিচ্ছি, জান্নাতে আমাকে
সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর হাবিব বলেছেন, হক্কানি রব্বানি আলেমেরা জান্নাতের ভিতরে আল্লাহ পাকের হুকুম পাওয়া মাত্রই সুললিত কণ্ঠে এই কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করে দিবেন।
হাবিব বলেছেন, আল্লাহ পাকের কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিসমিল্লাহর বা থেকে শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিসমিল্লাহর বা থেকে শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুরু থেকে সূরাতুল ফাতিহা থেকে কোরআনুল কারীমের শেষ সূরা মিনাল জিন্নাতি ওয়ান নাস, এটা পড়তে থাকবেন।
শুরু থেকে সূরাতুল ফাতিহা থেকে কোরআন কারীমের শেষ সূরা মিনাল জিন্নাতি ওয়ান নাস, এটা পড়তে থাকবেন।
এভাবে সুললিত কণ্ঠে আল্লাহকে শোনাতে থাকবেন, আলেমেরা হক্কানি রব্বানি আলেমেরা জান্নাতে বলতে থাকবেন।
এভাবে শুনতে কণ্ঠে আল্লাহকে শোনাতে থাকবেন, আলেমরা জান্নাতে পড়তে থাকবেন।
আর এইদিকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করে বলবেন, ফেরেশতারা রে, আমার আলেম আমাকে কোরআন শরীফ তেলাওয়াত শোনাচ্ছে, প্রতিটা আয়াত বলতে থাকবে, আর তুমি জান্নাতের একটি করে ফ্ল্যাট নির্মাণ করে দাও।
আর এইদিকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করে ফেরেশতারা রে, আমার আলেম আমাকে কোরআন শরীফ তেলাওয়াত শোনাচ্ছে, প্রতিটা আয়াত বলতে থাকবে, আর তুমি জান্নাতের একটি করে ফ্ল্যাট নির্মাণ করে দাও।
সুবহানাল্লাহ। কোরআন কারীমের যতটা আয়াত রয়েছে 6666 অথবা যত রকমের আয়াত রয়েছে, প্রত্যেকটা আয়াতের বিনিময় জান্নাতে আল্লাহ পাক ওই আলেম এবং হাফেজে কোরআনদেরকে একটি করে ফ্ল্যাট নির্মাণ করে দিবেন।
আয়াত রয়েছে 6666 অথবা আয়াত রয়েছে, প্রত্যেকটা আয়াতের বিনিময়ে আলেম এবং হাফেজ একটি করে ফ্ল্যাট
সুবহানাল্লাহ। যে ফ্ল্যাটগুলো সাধারণ কোনো ইট নয়, স্বর্ণ রৌপ্য হীরার তৈরি এই ফ্ল্যাট দিবে।
যে ফ্ল্যাটগুলো সাধারণ কোনো ইট নয়, স্বর্ণ হীরার তৈরি এই ফ্ল্যাট সবচেয়ে বড় ফ্ল্যাট
সবচেয়ে বড় ফ্ল্যাট জান্নাত থাকবে আলেমদের। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ কত সম্মানিত করবেন তাদেরকে,
সম্মানিত করবেন তাদেরকে,
হক্কানি রব্বানি আলেমদেরকে।
রব্বানি আলেম।
আল্লাহ তাআলা হক্কানি রব্বানি আলেম হওয়ার তৌফিক দিক, আমরা বলি আমিন।
আল্লাহ আলেম
আলেম যদি না হয় হক্কানি রব্বানি আলেমদেরকে সম্মান করতে পারি, এই তৌফিক আপনি দান করুন, বলেন আমিন।
আলেমদেরকে সম্মান করতে পারে আমি সম্মানিত হাজির
সম্মানিত হাজিরিন, তাহলে এরকম হক্কানি রব্বানি আলেম দরকার আছে না নাই?
দরকার আছে না?
এই আলেমরা সবার শেষে আল্লাহ তাআলা হুকুম দিবেন শাফাআতের।
শেষে আল্লাহ তাআলা হুকুম দিবেন শাফাআত, হুকুমে
আল্লাহর হুকুমে আপনি মা, আপনি বাবা, আপনি ভাই, আপনি পাড়া প্রতিবেশী, চাচা, জ্যাঠা, আল্লাহ তাআলা যদি হুকুম দেয়, আলেম যখন জান্নাত পেয়ে যাবে তখন আপনাকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার ব্যবস্থা আছে না নাই?
ভাই, আপনি প্রতিবেশী, চাচা, জ্যাঠা, আল্লাহ তাআলা হুকুম না পেয়ে যাবে, আপনাকে সুপারিশ করে অবস্থা আছে আছে।
আছে। সম্মানিত হাজিরিন, শুরুতেই আল্লাহ রাসূল ঘোষণা করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
সম্মানিত হাজিরিন, রাসূল ঘোষণা করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
দুনিয়ার বুকে টাকাওয়ালা পয়সাওয়ালা হয়ে গিয়েছো, লক্ষ কোটি টাকার মালিক হয়েছো, এমপি হয়েছো, মন্ত্রী হয়েছো, মিনিস্টার হয়েছো, তুমি যত টাকাওয়ালা যত ক্ষমতাসীন হও না কেন তুমি উন্নত নয়, উত্তম নয়।
দুনিয়ার বুকে টাকাওয়ালা পয়সাওয়ালা হয়ে গিয়েছে, লক্ষ কোটি টাকার মালিক, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, মিনিস্টার হয়েছে, তুমি যত টাকাওয়ালা ক্ষমতাসীন হও না কেন, উত্তম নয়।
দুনিয়ার বুকে সর্ব উত্তম মানুষ হলো যারা যারা আমার এই কোরআনকে শিখে, আল্লাহর কোরআনকে শিখে এবং শিখায়, ওই অনুযায়ী আমল করে।
দুনিয়ার বুকে সর্ব মানুষ যারা আমাদের কোরআনকে শিখে, আল্লাহর কোরআনকে শিখে এবং শিখায়, ওই অনুযায়ী আমল করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সর্ব উত্তম মানুষ বলেছে।
মানুষ বলেছে
শুরুতে যারা মাদ্রাসায় পড়ে, ওই মাদ্রাসায় যারা প্রবেশ করে, মাদ্রাসায় আপনার সন্তান যখন ঘর থেকে বের হয়, হাদিসের ভিতরে এসেছে, সন্তান যখন ঘর থেকে তাওয়াক্কাল আল্লাহ বলে বের হয়, মাদ্রাসায় যাওয়া এবং আসা পর্যন্ত রহমতের ফেরেশতারা চাদর বিছিয়ে দেয় আর মাগফিরাত কামনা করতে থাকে।
মাদ্রাসায় পড়ে, ওই মাদ্রাসায় যারা প্রবেশ করে মাদ্রাসায় আপনার সন্তান বের হয়, হাদিসের ভিতরে এসেছে সন্তান যখন ঘর থেকে বলে বের হয়, মাদ্রাসায় আসা পর্যন্ত রহমতের ফেরেশতারা চাদর বিছিয়ে দেয় আর মাগফিরাত কামনা করতে থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ ওই জায়গায় যাবে আল্লাহ রাসূলের হাদিস শিখবে, কোরআন শিখবে, ঠিক কিনা?
কারণ ওই জায়গায় আল্লাহ হাদিস শিখবে, কোরআন শিখবে, ঠিক কিনা?
ওই অবস্থায় যদি কোনো ছাত্র মারা যায়, কোনো শিক্ষক মারা যায়, শাহাদাতের মৃত্যু আল্লাহ দান করবেন।
যদি কোনো যায় শিক্ষক সাহায্য।
সুবহানাল্লাহ বলেন না। এইবার আসুন, আপনি এত কষ্ট করে আপনার সন্তানকে পড়াচ্ছেন মাদ্রাসার ভিতরে, টাকা দিয়ে আপনার সময় ব্যয় করে নিজের কলিজার টুকরা সন্তানকে হাফেজ বানানোর জন্য ছোট অবস্থা দিয়ে দিয়েছেন, এরকম আছে না?
এইবার আসুন, আপনি এত কষ্ট করে আপনার সন্তানকে মাদ্রাসায় টাকা সময় ব্যয় করে সন্তানকে হাফেজ বানানোর জন্য
বাবার কত মায়া, কত দয়া, সন্তানের এই কষ্টটা মা বাবা বুঝে যে আমার এই বয়সের সন্তানকে আমি হেফজখানা দিয়ে দিয়েছি, নিজের ঘরে রাখে ভালো মন্দ খাওয়াইতাম, ভালো করে আমার সাথে ঘুমাইতাম, কিন্তু ওই সময় আমি আল্লাহর কোরআন শিক্ষার জন্য দিয়েছি।
কত দয়া, সন্তানের এই কষ্টটা আমার এই সন্তানকে আমি হেফজখানা দিই, নিজের ঘরে রাখে বন্ধ খাওয়াইতাম, আমার সাথে ঘুমাইতাম, ওই সময় আমি আল্লাহর কোরআন শিক্ষার জন্য মা বাবা আছে না নাই?
স্যাক্রিফাইস মা বাবার আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মা বাবা যে স্যাক্রিফাইস করেছেন, কষ্ট করে একটি সন্তানকে আলেম, হক্কানি রব্বানি আলেম বানিয়েছেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওদেরকেও আল্লাহ সম্মানিত করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মা বাবা যে স্যাক্রিফাইস করেছেন, কষ্ট করে একটি সন্তানকে আলেম মানে আলেম বানিয়েছেন, আল্লাহ কিয়ামতের ময়দানে ওদেরকে আল্লাহ
সুবহানাল্লাহ বলেন না। হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআল কুরআনা ওয়া তাআল্লামাহু ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু ইয়াওমাল কিয়ামা তাআজ্জা মিন নূরি দু'i আহসানু মিন দু'i শামসি ফি বুয়ুতিদ দুনিয়া।
হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুরআনা তাআল্লামাহু ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু ইয়াওমাল কিয়ামাতি তাআজ্জা শামসি
কিয়ামতের ময়দানে এক শ্রেণী মানুষের মাথার উপরে স্বর্ণ এবং রূপের মুকুট ঝিকমিক ঝিকমিক করবে।
কিয়ামতের ময়দানে শ্রেণী মানুষের মাথার উপরে স্বর্ণ এবং রূপের মুকুট ঝিকমিক ঝিকমিক করবে।
হাসরবাসীরা বলবে, এরা কারা রে, এরা কারা, যাদের মাথার উপরে ঝিকমিক করে, এটা মুকুট, এক্সট্রা মুকুট দেখা যাচ্ছে, এরা কারা?
হাসরবাসীরা বলবে, এরা কারা রে, এরা কারা? তাদের মাথার উপরে ঝিকমিক করে, এটা একটা মুকুট দেখা যাচ্ছে, এরা কারা?
তখন গায়েবী আওয়াজ এসে বলবেন, এরা সাধারণ কোনো মানুষ নয়, যারা দুনিয়াতে নিজের সন্তানকে আলেম বানিয়েছে, হক্কানি রব্বানি আলেম বানিয়েছে।
আওয়াজ এসে এরা সাধারণ কোনো মানুষ নয়, যারা দুনিয়াতে নিজের সন্তানকে আলেম বানিয়েছে, হক্কানি রব্বানি আলেম বানিয়েছে।
তা ওই সমস্ত পিতামাতাদেরকে আল্লাহ জান্নাতে সম্মানিত করেছেন, কিয়ামতের ময়দানে সম্মানিত করেছেন।
তা ওই সমস্ত পিতামাতাদেরকে আল্লাহ জান্নাতে সম্মান কিয়ামতের ময়দানে সম্মান
বলুন না সুবহানাল্লাহ। দেখেন না, হাসরের পাশে অসংখ্য গণিত সারা পৃথিবীর ওই সময় শুরু থেকে শেষ পর্যন্ত মানুষগুলো আপনাকে দেখবে, আপনার কত সম্মানিত গৌরবময় জীবন নিয়ে আপনি জান্নাতে প্রবেশ করবেন।
হাসরের পাশে অসংখ্য সারা পৃথিবীর সময় মানুষগুলো আপনাকে দেখবে, আপনার আপনি জান্নাতে আল্লাহ বলেন না,
সুবহানাল্লাহ বলেন না। আপনি কি চান না? আমি কি চাই না আমার সন্তানকে হক্কানি রব্বানি আলেম বানাতে?
আমি কি চাই না আমার সন্তানকে হক্কানি রব্বানি আলেম বানাতে কি চাই না?
চাই কি চাই না? হক্কানি রব্বানি আলেম বানাতে চাই কি চাই না?
আলেম বানাতে চাই কি চাই না?
মাদ্রাসায় পড়লে মনে করেন শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকবে না, মাদ্রাসার ভিতরে যে শিক্ষা একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য ক্ষমতা রাখে, ঠিক কি না? আপনি নিজে তালাশ করে দেখেন না রাষ্ট্র কিভাবে, একবার দিয়ে দেখেন না আলেমদেরকে কিভাবে আপনার আপনার দেশটা চালায়, দুর্নীতি থাকবে না, রাহাজানি থাকবে না।
দিয়ে দেখেন না কিভাবে দেশটা চালায়, দুর্নীতি থাকবে না, রাহাজানি থাকবে না।
আপনি নিজের সন্তানকে বানান,
আপনি নিজের সন্তানকে বানান,
আপনার একটি সন্তান হলেও আলেম বানান, একটি সন্তান হলো হাফেজ বানান।
আপনার একটি সন্তান হলো আলেম, একটি সন্তান হলো হাফেজ বানান।
আপনার কিভাবে সংসারটা আল্লাহ সুখীময় করে দেয়, আপনার নিজের পরিবারকে কিভাবে সুখীময় হয়, দুনিয়া এবং আখিরাতে আপনাকে আল্লাহ সম্মানিত করবে।
আপনার কিভাবে সংসারটা আল্লাহ সুখী আপনার নিজের পরিবারকে কিভাবে সুখী হয়, দুনিয়া আপনাকে আল্লাহ সম্মানিত করবে।
আপনি দুনিয়াতে সম্মানিত হবেন না?
আপনি দুনিয়াতে সম্মানিত সবাই বলবে না হাফেজের পিতা, বলবে না সবাই বলবে ওই যে আমাদের অমুক আলেমের পিতা, বলবেন না।
সবাই বলবে না হাফেজের পিতা, বলবে না? সবাই বলবে ওই যে আমাদের অমুক আলেমের পিতা, বলবেন না? তাহলে দুনিয়াতে সম্মানিত, আখিরাতেও সম্মানিত।
দুনিয়াতে সম্মানিত, আখিরাতেও
আল্লাহ তাআলা বোঝার তৌফিক আমরা বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।